কোথায় গিয়েছিলেন স্যার? এই এই তো কবিতা পাঠের আসর থেকে এলাম। আপনি পড়লেন বুঝি? হ্যাঁ, একটা প্রেমের কবিতা, খুব সুন্দর হয়েছে বলল সবাই। তা তুমি করছো কি? টিউশনি স্যার, টিউশনি। অন্যান্য খবর? আপনি তো জানেন স্যার, আমি ইংলিশে honours, M A B Ed, M S C প্যানেলে সামনের সারিতে ছিলাম, তবুও তো চাকরিটা হলো না স্যার। আর সত্তরের সেই ছেলেটা সাদা খাতা জমা দিয়েই পেয়ে গেল চাকরি। স্যার বললেন, ভেরি স্যাড, ভেরি স্যাড। পাশাপাশি সিটে আমি আর স্যার। আপনি তো জানেন বাবা ক্যান্সারে চলে গেছেন, মায়ের কিডনি বিকল, দু বোন অবিবাহিত। Very sad, very sad. বাস চলছে চলছে দুরন্ত গতিতে, আকাশে ক্লান্ত চিল ডানা ঝাপটায়, গ্রীষ্মের দাবাদাহে পুড়ে যাচ্ছে দশ দিক। স্যার, একটা কথা বলো বলো বলো। এতদিন শুধু প্রেমের কবিতাই লিখে গেলেন, হাততালি পেলেন, পেলেন পুরস্কার, কিন্তু আমাদের যারা ফাঁসিতে ঝুললো, বিষ খেল, পুলিশের লাঠি পড়ল পিঠে, হলো আহত রক্তাক্ত, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। এদের এদের নিয়ে কবিতা লিখুন না প্লিজ স্যার, এদের এদের নিয়ে কবিতা লিখুন না। আপনারা কবিরা, আপনারা গল্পকাররা, আপনারা নাট্যকাররা, আপনারা বুদ্ধিজীবীরা একবার একবার অন্তত আমাদের জন্য লিখুন স্যার, একবার একবার অন্তত আমাদের জন্য লিখুন।
একশোটি প্রেমের কবিতার মধ্যে অন্তত অন্তত আমাদের জন্য একটি মাত্র কবিতা, একটি মাত্র কবিতা। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি বিমল বসাক।